আসলে তখনও ভাবিনি যে আমার জন্য এত একটা সারপ্রাইজ অপেক্ষা করছে এবং এত সুন্দর একটা সময় আমি পার করব সবার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজান মোবারক সবাইকে। তো যাই হোক, আজকে কিন্তু প্রথম রোজা আমাদের দেশে শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই রোজা রেখেছি। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া করি যাতে সবাই সুন্দরভাবে রোজাগুলো সম্পন্ন করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে যাচ্ছিলাম এবং আমরা কিন্তু খুব চমৎকার একটা সময় পার করেছি। আমরা সবাই মিলে অনেকগুলো মানুষ, আসলে তিনটা গাড়ি দিয়ে আমরা সবাই গিয়েছিলাম, যেহেতু একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম মধ্যে একটা পিকনিক ছিল, তো সেখানে গিয়েছিলাম। আসলে ভোর 6টায় কিন্তু আমাদেরকে ঘুম থেকে উঠতে হয়েছে। তো যাই হোক, 6টা বাজে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে গিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড কিন্তু বারবার আমাকে তাড়া দিয়েছিল যে 7টার মধ্যে কিন্তু গাড়ি ছেড়ে দিবে, কিন্তু আমি কিন্তু শিওর ছিলাম যে 7টার মধ্যে কখনোই গাড়ি ছাড়বে না, কারণ সবাই একত্রে না হলে কিন্তু আসলে যতই দেরি হোক আসলে গাড়ি ছাড়ার কোনো নামই হবে না। তো যাই হোক, আমাকে কিন্তু আমার হাজব্যান্ড কিছুটা একটু ভয় দেখিয়েছিল যাতে আমি তাড়াহুড়ো করে রেডি হই, কিন্তু সেটাই হয়েছে। আমি আসলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখানে 8টা 45-এর মতো বেজে গিয়েছে। তো এখানে কিন্তু আমরা আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ছ্যাঁকা পড়া একটা রেস্টুরেন্ট আছে। এখানে কিন্তু খাবারের জন্য আমাদের সকালে নাস্তার জন্য এখানে সব কিছু ঠিক করা ছিল। তো আমরা গাড়িতে বসেছিলাম, বাকি যারা ছিল, যারা পুরুষ লোক ছিল, তারা আসলে গাড়ি থেকে বের হয়ে খাবারগুলো সব নিয়ে আসছিল। একটা বিষয় খেয়াল করেছি, সেটা হচ্ছে যে আমরা এত লং জার্নি করেছি, কিন্তু তারপরও কিন্তু আমাদের কাছে খারাপ লাগেনি, কারণ সবার সাথে এতটা আনন্দ পার করেছি সময়। আর এদিকে কিন্তু ভাইয়া গোলাপ মানে দিয়ে আসলে সবাইকে welcome করছিল। আসলে গোলাপগুলো এত সুন্দর ছিল, মানে আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। যাই হোক, আমার হাজব্যান্ডকে যে গোলাপটা দেওয়া হয়েছিল সেটাও কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দিয়ে দিয়েছে। তার মানে দুটো গোলাপ আমার হাতে চলে আসছে। কমেন্টে কিন্তু আপনারা জানাবেন গোলাপগুলো দেখতে কেমন। তো যাই হোক, আমি কিন্তু গোলাপ ফুলগুলো নিয়ে একটু দেখছিলাম, ফটোশুট করছিলাম। এদিকে আমার হাজব্যান্ডও গোলাপগুলো দেখে খুব খুশি হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই আসলে আমরা কে না ভালোবাসি ফুল, কিন্তু আমরা সবাই ভালোবাসি। আর এদিকে কিন্তু সকালে নাস্তা চলে আসছে, নাস্তাগুলো সবই আসলে নেওয়া হচ্ছিল, সবাইকে আসলে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, নাস্তাটা কিন্তু ভালো ছিল। আর আমি প্রথমে আসলে বুঝতে পারিনি যে খাবারটা এত ভালো হবে। আমি কিন্তু আমার খাবারটা খাইনি। খাইনি বলতে আমার মানে বাইরের নাস্তা বলতে পরোটা আর ভাজিটা আমার ভালো লাগে না, আমার এরকম মনে হয়েছিল। কিন্তু মানে কি বলবো, বলছি আমি আপনাদেরকে। আর এখানে কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু এই ইটা দেখছিল, আসলে খাবারের মেনু বা কি দাম কীরকম সব কিছু দেখছিল। তো সেখানে কিন্তু বক্সটার মধ্যে ছিল একটা পানির বোতল ছিল, আর এখানে ছানা ছিল, পরোটা ছিল, একটা ভেজিটেবল ছিল। কিন্তু মানে একটা আশ্চর্য বিষয় হচ্ছে এটা যে আমি বাইরের খাবার খাই, বাট আমার কাছে এই খাবারটা এত ভালো লেগেছিল, কি বলবো। প্রথমে হয়তো আমি ভেবেছিলাম যে হয়তো খাবারটা টেস্ট হবে না বা কিছু একটা আমি খেতে পারবো না, সেরকম মনে হয়েছিল। বাট যখন আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিল, তখন খেয়ে আমি বুঝতে পারলাম আসলে এই রেস্টুরেন্টের খাবারটা এত মজা, মানে সেটার বলার অপেক্ষা রাখে না। পরোটাগুলো দেখে তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এই একটা পরোটা খেলেই তো আমাদের হয়ে যাবে, কারণ আমরা এত পরোটা আসলে মানে খাওয়া যায় না, বড় বড় ছিল পরোটাগুলো। তো আমার হাজব্যান্ড কিন্তু প্রথমে খেলো, খেয়ে দেখলো যে আমাকে বললো তুমি খাও, তোমার কাছে ভালো লাগবে। তো যাই হোক, আমি হাজব্যান্ডের কথা মতো আসলে পরে খেয়েছিলাম। খাওয়ার পর দেখলাম যে আসলে খাবারটা অনেক টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল খাবারটা।
তখনও অবশ্য সকালবেলা কিন্তু আমি এত তাড়াতাড়ি খাই না বাসায়, কিন্তু সেখানে ৯টার আগেই কিন্তু আমাদের ক্ষুধা পেয়ে গেছিলো। আমরা যারা গাড়িতে ছিলাম প্রত্যেকের আসলে ক্ষুধা পেয়ে গেছিলো। পরে অবশ্য কারণটা বুঝতে পেরেছি, কারণ আমরা অনেক সকালবেলা উঠেছি, আমরা নিজেরা রেডি হয়ে তৈরি হয়ে এসেছি, তারপরে অনেকটা পথ চলে আসছি। তো যাই হোক, ক্ষুধা তো লাগবেই যেহেতু। তারপরেও খাবারটা খাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি আর খাবো না, সে বলছে তুমি খাও, খেয়ে নাও, কারণ খাবারটা ভালো আছে, খেলে তোমার ভালো লাগবে। তো যাই হোক, আমি কিন্তু খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো সম্পূর্ণটা খাইনি, আমার কাছে ভালো লেগেছিলো বলে মানে এর জন্য আমি কিছুটা খেয়েছি। আর এদিকে কিন্তু মানে ভাইয়া যে ছিল, আমাদের পরবর্তী যে পদক্ষেপগুলো ছিল সেগুলো সম্বন্ধে আমাদেরকে আসলে আমাদের জানাচ্ছিল যে আমরা কোথায় কীভাবে যাব, কোথায় উঠবো, আমাদের জন্য রিসোর্ট নেওয়া হয়েছে, তারপর আমাদের মানে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেখানে, সব কিছু আসলে আমাদেরকে বলে দিচ্ছিল। আর এদিকে দেখতে পাচ্ছিলেন যে এখানে লটারি ড্রোর ব্যবস্থা করা হয়েছিল। তো সেখান থেকে আসলে আমরা কিছু কিনে নিয়েছিলাম, সবাই নিচ্ছিল, গাড়িতে যারা যারা ছিল সবাই নিচ্ছিল, তো আমরাও কিছু নিয়ে নিলাম। তো নেওয়ার পর আসলে তখনও বুঝি নাই যে এটার মধ্যে আসলে আমাদের জন্য বড় কোনো উপহার অপেক্ষা করছিল। তারপর যাই হোক, আমরা কিন্তু গল্প করতে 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 চলে আসলাম আসলে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসলে ছিল দৃশ্যটা, আমার খুব ভালো লেগেছিল। আর অনেক দিন পর আসলে এরকম জায়গায় এসেছি। আপনারা হয়তো অনেকে জিজ্ঞেস করবেন এটা কোন জায়গায় বা কোথায়, এটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে এটা কোথায়। তো যাই হোক, আমি কিন্তু বললাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর জেনে নেবেন এটা কোথায়। তবে এতটুকু বলতে পারি, এটা হচ্ছে গাজীপুর, গাজীপুর একটা রিসোর্ট। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছিলাম যে বাগানের সবজি ছিল, ফ্রেশ ফ্রেশ সবজি, বাজার অনেক কিছুই ছিল, কিন্তু এগুলো নিয়ে তো আর ওখানে ঘোরা যাবে না। তা আমি ভাবলাম যদি যাওয়ার পথে পাওয়া যেত তাহলে হয়তো বা নিয়ে যেতাম। তারপরও কিন্তু আমি আসার পথে দাম টাম করেছিলাম, দেখেছি যে আমাদের ঢাকা থেকে বেশি একটা তফাৎ না, কাছাকাছি প্রাইস। তো এত বোঝা বেঁধে তারপরে ঢাকা নিয়ে যাওয়ার আসলে বোকামি ছাড়া আর কিছুই না। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো কিন্তু সবাই চলে আসছে। আমরা মোট 3টা গাড়ি নিয়ে আসছি, তো আমাদের 3টা গাড়ি আসলে চলে আসছে এর মধ্যে। তো আমরা এখন আসলে সবাই নেমে পড়ব। আর আজকে কিন্তু আমি আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি, সেটা হচ্ছে আমরা যে মাঝপথে আসলাম, আমরা আসার যে জার্নিটা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা এখন সবাই দেখে নেবেন যে আমরা কোথায় আসছি। তো এই ছিল আমাদের গন্তব্য, এখানে চলে আসছি। এটা রাঙ্গামাটি। আপনার এখানে যেটা যারা যারা আসতে চান এখানে চলে আসবেন। এটা হচ্ছে একটা রিসোর্ট, এটা গাজীপুরে হয়েছে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক চমৎকার ছিল, জাস্ট ওয়াও। তো যাই হোক, আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসবেন, ভালো লাগবে। আজকে কিন্তু আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, পরবর্তী ভিডিওটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।